আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যেই বৈশিষ্ট্য নির্ধারিত, সেই বৈশিষ্ট্য যদি আল্লাহর জন্য যেই সিফাত নির্ধারিত, সেই সিফাত যদি কোনো গাইরুল্লাহর জন্য সাব্যস্ত করা হয়, তাহলে সেই গাইরুল্লাহকেই তাগুত বলা হয়। যেমন সুনির্দিষ্ট দৃষ্টান্ত হিসাবে আমি বলি, আপনারা আমার প্রশ্নের জবাব দেন, খুব বেশি প্রশ্ন আমি করব না, অল্প কয়েকটা প্রশ্ন করব, এরপরে আমি আমার আলোচনার যে মূল উদ্দেশ্য সেটা ব্যক্ত করব। সেটা হলো, আচ্ছা বলেন তো, এই মহাবিশ্বের মধ্যে ইবাদতের হকদার একমাত্র কে? মহাবিশ্বের মধ্যে ইবাদতের মালিক একমাত্র কে? সুতরাং আল্লাহর জন্যই ইবাদত করতে হবে। সেই ইবাদত যদি আল্লাহর জন্য না করে কোনো গাইরুল্লাহর জন্য করা হয়, তাহলে যেই গাইরুল্লাহ ইবাদত গ্রহণ করবে সেই গাইরুল্লাহকেই বলা হয় তাগুত। তৎকালীন যুগে মানুষ আল্লাহকে বাদ দিয়ে যেই সমস্ত দেব দেবতার পূজা করত, লাত, মানাত, উজ্জা, হুবাল, এই জাতীয় মূর্তিগুলোকে কোরআনে পাকের মধ্যে তাগুত বলে আখ্যায়িত করা হয়েছে। কারণ যে ইবাদত একমাত্র আল্লাহর প্রাপ্য, আল্লাহর সেই একমাত্র প্রাপ্য ইবাদত আল্লাহকে না দিয়ে যখন গাইরুল্লাহকে দেওয়া হলো, তখন সেই গাইরুল্লাহকে তাগুত সাব্যস্ত করা হলো। এটা সে যুগের কথা। আজকের যুগে হয়তো লাত, মানাত, উজ্জা, হুবাল নামক দেবতারা নাই। আজকের যুগে আছে দুর্গা, সরস্বতী, কালী ইত্যাদি বিভিন্ন নামের দেবতা। এই সমস্ত দেবতাগুলোকে যখন মানুষ পূজা করে, অথচ ইবাদতের একমাত্র মালিককে, যে ইবাদত এক আল্লাহর জন্য হওয়ার কথা ছিল, সেই ইবাদত যখন মানুষ আল্লাহর জন্য না করে দুর্গার জন্য করলো, তখন দুর্গা তাগুত হলো। আল্লাহর জন্য ইবাদত না করে মানুষ যখন কালীর পূজা করলো, তখন কালী তাগুত হলো। আল্লাহর জন্য ইবাদত না করে মানুষ যখন সরস্বতীর পূজা করলো, তখন সরস্বতী দুর্গা হলো, সরস্বতী তখন তাগুত হলো। আল্লাহর জন্য যে ইবাদত করার কথা, সেই ইবাদত আল্লাহর জন্য না করে যখন সূর্য অথবা আগুনের জন্য করা হলো, তখন ওই পরিস্থিতিতে, ওই প্রেক্ষাপটে সূর্য এবং আগুন এটা তাগুত হলো। এক কথায় যে ইবাদত এক আল্লাহর প্রাপ্য, সেই ইবাদত আল্লাহর জন্য না করে যদি গাইরুল্লাহর জন্য করা হয়, তো সেই গাইরুল্লাহই তাগুত হয়।